আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুলাই, রোজ বৃহস্পতিবার। দুবাইতে আজও কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। প্রতিদিনের মতো আজও প্রথমে জেনে নিব বাংলাদেশি মুদ্রার এক্সচেঞ্জ রেট। আজ প্রতি এক দিরহামের পরিবর্তে বাংলাদেশি টাকা পাওয়া যাচ্ছে বত্রিশ দশমিক এক দুই টাকা। এখন জানিয়ে দেব আজকের স্বর্ণের দাম। আজ দুবাইতে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হয়েছে দুইশো চব্বিশ দশমিক দুই পাঁচ দিরহামে, যা বাংলাদেশি টাকায় সাত হাজার দুইশত দুই দশমিক নয় এক টাকা। আজ একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হয়েছে দুইশত একষট্টি দশমিক সাত পাঁচ দিরহামে, যা বাংলাদেশি টাকায় আট হাজার চারশত সাত দশমিক চার এক টাকা। আজ দুবাইতে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হয়েছে দুইশত সত্তর দশমিক পাঁচ শূন্য দিরহামে, যা বাংলাদেশি টাকায় আট হাজার ছয়শত অষ্টআশি দশমিক চার ছয় টাকা। এবং চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আজ দুবাইতে বিক্রি হয়েছে দুইশত বিরানব্বই দশমিক শূন্য শূন্য দিরহামে, যা বাংলাদেশি টাকায় নয় হাজার তিনশত উনআশি দশমিক শূন্য চার টাকা। প্রতিদিন সবার আগে স্বর্ণের দামের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।